আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেশ অনেকদিন পর আজকে একটা লং ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি তৈরি করছিলাম পাস্তা। আমি পাস্তাটা কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। খুব সহজে বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনি কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতন স্বাদের এই সুন্দর করে পাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর আমি যেভাবে পাস্তাটা তৈরি করি এরভাবে আমার বাসায় সবাই বেশ পছন্দ করে। তো আমি রেসিপি দিচ্ছি না, কিন্তু আমি রান্না করেছি যেভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি হচ্ছে রসুনটাকে ছোট ছোট টুকরা করে কেটে এটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর সাথে আমি দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা ব্যবহার না করলেও পারেন, আমি দিয়েছি একটু টেস্ট বাড়ানোর জন্য। আর দিয়েছি সামান্য একটু সয়া সস। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি এমনিই সিদ্ধ হয়ে যাবে, এরপরও আমি সামান্য একটু পানি দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো একটু লবণ। এটা দিয়ে আমি সুন্দর করে রান্না করে নিব মাংসটা। আর অপর পাশে কিন্তু আমি আগেই কিন্তু পাস্তাটা সুন্দর করে সামান্য একটু তেল আর লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এই তো মাংসটা আমি একটু তেলে ভাজা ভাজা করে একটু সামান্য পানি দিয়ে এটা সুন্দর করে আমি রান্না করে নিচ্ছি। আর এই যে মাংসটা রান্না করা শেষ, উপর দিয়ে তেলও চলে এসেছে। আমি একটু চেক করে নিচ্ছি যে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা। সুন্দরভাবেই সিদ্ধ হয়েছে। আর এখন হচ্ছে পরবর্তী ধাপে আসলাম। এখানে আমি ফ্রাই প্যানে অল্প একটু বাটার দিয়েছি আর দিয়েছি হচ্ছে ময়দা। এটা দিয়ে একটু সুন্দর করে আমি নাড়াচাড়া করে ভেজে আর দিয়ে দিয়েছি হচ্ছে গরুর যে লিকুইড দুধটা থাকে সেটা। এটা হচ্ছে রুম টেম্পারেচারে ছিল, সে দুধটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি যাতে দলা পেকে না যায়। আর আমি দিয়েছি শুকনা মরিচ, হালকা একটু ভেজে ক্র্যাশ করে নিয়েছি সেটা। আর দিয়েছি অল্প একটু গোলমরিচের গুঁড়া। দিয়ে হচ্ছে যে সিদ্ধ করে রাখা যে পাস্তাটা ছিল সেটা আমি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়েছি। আর এইভাবে পাস্তা তৈরি করলে খেতে এতটাই বেশি ভালো লাগে, মনে হবে যেন রেস্টুরেন্টের খাবারই খাচ্ছি আমরা। আর আমি টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য দিয়েছি মেয়োনিজ আর দিয়েছি হচ্ছে টমেটো সস। দিয়ে আগে যে মাংসটা রান্না করা ছিল সে মাংসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আর এটা টেস্ট আরও বেশি ভালো আসবে যখন আপনি এখানে চিজ দিবেন। আমি এখানে বেশ খানিকটা চিজ দিয়েছি। চিজ যত বেশি দিবেন টেস্ট তত ভালো আসবে। তো আপনার এই যে চিজটা দেওয়া হয়েছে, এই চিজটা দেওয়ার পর সামান্য কিছুক্ষণের জন্য ঢেকে রাখলে চিজটা খুব সুন্দর মেল্ট হয়ে যাবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার পাস্তা। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে চাইলে লাইক করে কমেন্ট করে একটা ছোট্ট করে শেয়ার করে রাখতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।